ইয়াউমাইজিন, সেই দিন থেকে আমি আমার জীবনে কদুটাকে পছন্দনীয় করে নিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে আল্লাহ নবী যা খেয়েছেন সাহাবা কেরাম তাই খেয়েছেন, যে গাছের নিচে ঘুমাইছেন সেই গাছের নিচে ঘুমাইছেন। অতএব এর থেকে প্রমাণিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কাজ বিনা দলিলে পৃথিবীতে আসে নাই। এক, দুই, সাহাবা কেরাম এমন কাজ করেন নাই যেটা রাসূল করেন নাই বা অনুমোদন দেন নাই। এবার আসেন আমি দলিলের ভিত্তিতে আমি প্রথমেই বলে নিচ্ছি, ইত্তেবা ও সুন্নাহ বুঝতে হবে, রাসূল যা করেছেন তাই করতে হবে, যা বলেছেন তা গ্রহণ করতে হবে। এটার নাম হচ্ছে ইত্তেবা, যেটা ইমাম বুখারীর উস্তাদ হুমাইদি রাহিমাহুল্লাহ যিনি তাফসীর গরিব মা ফিস সাহিহাইন তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, আল ইত্তিবাউ লিল ফিল, আল ইক্তিদাউ বিল ফাইল, কর্তার অনুকরণ করে তার কাজের অনুসরণ করার নাম ইত্তেবা। মানে আমাকে যদি আপনি ইত্তেবা করেন তা আমি ডান পা যেখানে ফেলবো আমাকে অনুকরণ করে আমার কাজটার অনুসরণ করে আপনি সেখানেই ডান পা ফেলবেন, তারপর আমি বাম পা যেখানে ফেলবো আপনি সেখানে বাম পা ফেলবেন, এটার নাম ইত্তেবা। এবার আসেন দলিলের দিকে তাকাচ্ছি। আমরা এখানে শুনলাম শেখ তিনি দলিল দুটি উপস্থাপন করেছেন। একটা হচ্ছে যে দলিলটা তিনি উল্লেখ করেছেন মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে, যেটা এক নম্বর খণ্ডে তিনশত সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, যে হাদিসটাতে তিনি শেষ অংশে উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাফা ইয়াদাইহি ওয়া দাআ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করার পরে তিনি ইনহারাফা ঘুরে বসলেন, এরপরে হাত উত্তোলন করলেন, তারপরে কি করলেন? তিনি দোয়া করলেন। কথা কি বুঝতে পারছেন? এই হাদিসটাকে আগে প্রথমে বিশ্লেষণ করি। তাহজিবুল তাহজিব ওয়াত তাহজিব দুই নম্বর খণ্ডের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, যিনি পৃষ্ঠার উদ্ধৃতি দিয়েছেন আলাদা, রেফারেন্স বুক আর রাবি নম্বর নয়শত তেতাল্লিশ, আল আসওয়াদ আমিরি তাহজিব ওয়াত তাহজিবের মধ্যে এসেছে, তিনি আসওয়াদ আমিরি মূলত ফেক রাবি, জাল রাবি, তাকে খুঁজে পাওয়া যায় না, বরং ওই নামে লি ইবনে আতা আল আমিরি নামে একজন রাবি আছে, যেটা ওই কিতাবের তাহজিবুত তাহজিবের রাবি নাম্বার আট হাজার একশত ছেষট্টি এগারো নম্বর খণ্ডে তিনশত একান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট এসেছে। সেখানে যে ওই রাবি থেকে যে হাদিসটি বর্ণিত আছে, মুসান্নাফ ইবনু আবি সাইবা থেকে তিনি উদ্ধৃতি দিয়ে আবার উদ্ধৃতি দিলেন যে এই তুহফাতুল আহওয়াজি আমার কাছে আছে, বাড়িতে আছে, আমি সঙ্গে নিয়ে এসেছি। তুহফাতুল আহওয়াজি দুই নম্বর খণ্ড এখানে আমার কাছে মজুদ আছে, দুই নম্বর খণ্ডে একশত নিরানব্বই নম্বর পৃষ্ঠা, এইখানে অনেকগুলো দলিল নিয়ে আসা হয়েছে সম্মিলিত দোয়ার পক্ষে, যেটা উনি বলেছেন। এইখানে আল হাদিস রাবি চার নম্বর হাদিসটা আসওয়াদ আমিরি থেকে আনা আবিহি, তিনি পিতা থেকে বর্ণনা করেছেন, ক্বালা সাল্লাইতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফজর, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফজরের সালাত আদায় করলাম। তারপরে কি হয়ে গেল? ফালাম্মা সাল্লামা ইনহারাফা, যিনি তিনি সালাম ফিরলেন, সালাম ফেরানোর পরে তিনি ঘুরে বসলেন, ওয়ারাফা ইয়াদাইহি ওয়া দাআ, তারপর হাত উত্তোলন করলেন, করার পরে তিনি দোয়া করলেন। এখানে আছে হাদিস রাহু ইবনু আবি শাইবা ফি মুসান্নাফিহি কাজা যাকারা বা'দাল আনাম হাযাল হাদিসু বিগাইরি সানাদিন, এই সনদে কোনো হাদিস নাই। কথা কি বুঝতে পারছেন? এই জন্য তিনি আব্দুর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ তিনি এখানে এসে কসম করে বলছেন, আলামু কাইফা হুয়া সাহিহ ওয়া যায়িব, যে হাদিসটার সনদে নাই আমি কেমনে করে বলবো যে হাদিসটা সহিহ না সহিহ? কথা কি বুঝতে পারছেন? এই জন্য সহিহ স্পষ্ট সহিহ হতে হবে, জয়ীফ কেউ ঠিকঠাক কথা বলবেন না। আমি বারবার বলছি, আমি এখানে কারোর সাথে বিদ্বেষ রাখার জন্য আসিনি। এখানে সব সব ইনি আমার পরিচিত, উনি আমার মামু হয়, উনি আমার ওই যে জামাতের লোক, ইনি ইনি এনাকে শ্রদ্ধাভাজন লোক, সবাই আমার পরিচিত। কেউ কাকো ডাংবান না, কিলবেন না, কারো পক্ষ নেওয়ার দরকার নেই। আর বুধে এটা আমার খালুর বাড়ি, আমার ভাইয়ের বাড়ি, ওই যে আমার ভাই আছে, মামু আছে, সবাই আছে এখানে। কেউ কিছু বলবে না, শান্তিপূর্ণভাবে আলোচনা করে সারা রাত আলোচনা চলবে, সারা রাত যুক্তি খণ্ডন চলবে, কয়েক হাজার দলিল আছে, সমস্ত দলিলকে রিফিউট করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি দলিল ছাড়া কথা বলি না, এই জন্য আপনাকে বলছি আপনারা কেউ উঠবেন না। শোনেন।